আমি একটি কাঁঠাল বাগানে আছি এখন। তো এটা আমাদের এলাকা। এই হচ্ছে জাতীয় ফল কাঁঠাল। আমরা এই ফলটির সম্পর্কে অনেকেই হয়তো বা জানি না এই ফলটা মানে কি কি কাজে লাগে। তো অনেকেই আমরা হাতে আঠা পড়বে এই ভয়তে কাঁঠাল খাই না। তো জাতীয় ফল কাঁঠালের অনেক রকম গুণাবলী আছে। এর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা উপাদান অত্যন্ত কার্যকরী। সেটা হলো, যখন কাঁঠাল মুচি হয়, গাছে যখন ছোট মুচি হয়, তখন এই কাঁঠাল দিয়ে আমরা টক দিয়ে আমরা এক ধরনের চাটনি বানিয়ে খাই, খুব সুস্বাদু। এরপর যখন এটা একটু বড় হয়, তখন আমরা গরুর মাংস, মুরগির মাংস দিয়ে আমরা এটাকে তরকারি রান্না করে খাই, সেটাও একটা উপকারী একটা সবজি। এরপর এখন কাঁঠাল পাকন ধরছে, অনেক কাঁঠাল পাকছে। তো এই কাঁঠাল দিয়ে, কাঁঠাল এখন বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর। এই কাঁঠালটা সুমিষ্ট এবং রসালো একটি ফল, যা খেলে এটার মধ্যে ভিটামিন এ আছে। এবং এটা শুধু খাওয়া শেষ না, কাঁঠাল কুশ খাওয়ার পরেও, রসালো ফল খাওয়ার পরেও এর যে বিচি থাকে, এই বিচি আমরা ভর্তা করে খাই, তরকারি করে খাই। তো এই যে জাতীয় ফল কাঁঠাল, এর গুণাগুণের কোনো শেষ নেই। এর বিচি থেকে শুরু করে উপরের যে ছালটা আছে, এটাও কিন্তু পাকলে গরুর একটি প্রিয় খাবার। তো এর জন্যই এটার নাম কিন্তু জাতীয় ফল কাঁঠাল। তো আমি একটা কাঁঠাল বাগানে আছি, আমাদের এলাকা এটা, আমাদের গ্রামের পাশেই। তো খুব সুন্দর অনেক কাঁঠাল দেখতে পাচ্ছি আমি। তো বাজারে প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, যে যেখান থেকে পারেন আপনারা এই সিজনে, এখন সিজন কাঁঠালের, আম, কাঁঠাল, লিচু, আপনারা প্রচুর সিজনাল ফল খান, কাঁঠাল খান। এতে কি হবে, আমরা ফরমালিনযুক্ত ফল, বিদেশি ফল আমরা না খাই, আমরা আমাদের বর্তমানে দেশীয় ফলের বাজারে সয়লাব, লিচু আছে, আম আছে, কাঁঠাল আছে, তাল আছে, আমরা এগুলো খাই। আমরা এগুলো খাওয়ার মাধ্যমে আমরা বিভিন্ন রকম ভিটামিন, আমাদের শরীরে যে ঘাটতিগুলো আছে আমরা খাবো, আমাদের ছেলে মেয়েদের খাওয়াবো, আমরা সুস্থ থাকবো, দেশীয় ফল খাবো, দেশকে বাঁচাবো। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।